আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জুলাই গণঅভ্যুত্থান স্মরণে চট্টগ্রাম মহানগর আওতাধীন 35 নং বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন AKM Piaru, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপি।
বিগত 2008 সালের 1/11 থেকে শুরু করে আমরা রাজপথে আসছিলাম, রাজপথে আছি দীর্ঘ 17 বছর আন্দোলনের ফসল। বিগত 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার পতনে আমরা অত্যন্ত আনন্দিত। সেই আনন্দে ভাগাভাগি করতে আজকে মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত স্বৈরাচার পতনের বর্ষপূর্তির যে আয়োজন করেছে, সেই আয়োজনে আমরা আমার অত্র আমার
ওয়ার্ড বিএনপি নেতা নুরুল আলম মঞ্জু, MA Hashem সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। করে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিল সহকারে নিউ মার্কেট চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত মূল অনুষ্ঠানে গিয়ে যোগদান করেন।
আজকে বিগত স্বৈরাচার শাসন আমলে আমরা অনেকেই অনেক ধরনের নির্যাতিত, নিপীড়িত, কিন্তু আজকে বছর পূর্তিতে আমরা মিছিল সহকারে বক্সিরহাট ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দদেরকে নিয়ে এসে উপস্থিত হতে পেরে মহানগর বিএনপির নির্দেশনামূলকভাবে আমরা আমাদের কর্ম আমরা করেছি। আমাদের কাছে আজকে অত্যন্ত আনন্দের দিন, কারণ আমরা ঘুমাইতে পারি নাই, থাকতে পারি নাই, শুতে পারি নাই, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। আজকে আমাদের চেয়ে আনন্দিত আর কেউ নয়।
উক্ত বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বলেন, 2024 সালের এই দিনে ফ্যাসিবাদ শাসক গোষ্ঠীকে এদেশের ছাত্র, শ্রমিক, জনতা গণ আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করে বিজয় অর্জন করেছিলেন। কিন্তু স্বৈরাচার পালিয়েছে, তার দোসররা এলোমেলো বা হট্টগোল করার চেষ্টা করছে, যে কোনো মুহূর্তে হট্টগোল করতে পারে। এ ব্যাপারে দেশবাসীকে সতর্ক থাকার জন্য আহ্বান জানান। শেখ হাসিনা যে পথে পালিয়েছে, তার দোসররা যেন সেই পথে পালাতে না পারে, তাদেরকে আইনে সোপর্দ করার জন্য সকলের সহযোগিতার একান্ত প্রয়োজন। আগামী দিনে নবীন প্রবীণ সর্বস্তরের পেশাজীবীরা সম্মানিত ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য এবং ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য তারেক রহমানকে বীরের বেশে দেশে ফেরার অধীর অপেক্ষা করছে দেশের জনগণ।
এজন্য তিনি আবারও দেশ ও জাতির কাছে আহ্বান জানান, ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সকলকে যেন উদ্বুদ্ধ করেন। বর্তমানে গণতন্ত্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে এক শ্রেণীর সুবিধাভোগীরা যে ষড়যন্ত্র করছে, তা আগামী নির্বাচনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে নিষ্পেষিত হয়ে যাবে।